সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূচকের একটা অঙ্ক দিয়ে আমরা আজকের আলোচনাটা শুরু করব। কি বলা হচ্ছে অঙ্কটাতে? Two to the power x plus seven equal four to the power x plus two হলে এক্স এর মান কত? তো আমরা কি করতে পারি এই অঙ্কটাতে? আচ্ছা, আমরা আগে অঙ্কটা তুলি। Two to the power x plus seven equal four to the power x plus two. এখন এইটাকে যদি আমরা সলিউশন বা ক্যালকুলেশন করতে যাই তাহলে two to the power x plus seven লিখব এবং এই যে ফোর আছে এই ফোরকে আমরা দুইয়ের স্কোয়ার হিসেবে লিখতে পারি, আর পাওয়ার আগে থেকেই এক্স প্লাস টু আছে, আমরা এক্স প্লাস টু যা আছে তাই রাখলাম। তাহলে বা two to the power x plus seven equal two to the power two x plus দুই আর দুই গুণ করলে দুই দুগুণ চার। এখন আমরা বলতে পারি যেহেতু বেজ আর বেস দুটোর সমান রয়েছে তাই আমরা পাওয়ার ইকুয়াল পাওয়ার লিখতে পারি, তার মানে এক্স প্লাস সেভেন ইকুয়াল হচ্ছে টু এক্স প্লাস ফোর, এটা লেখা যায়। তাহলে বা বলেন তো দেখি এক্স এইদিকে আছে, এই টু এক্স যদি এইদিকে আসে তাহলে মাইনাস টু এক্স হয়ে যায়, ইকুয়াল ফোর আছে, এই সেভেন যদি এইদিকে আসে মাইনাস সেভেন হয়ে যাচ্ছে। তাহলে বা কি দাঁড়াচ্ছে? Minus x equal to minus three. তাহলে সুতরাং মাইনাস মাইনাস ক্রস হয়ে গেল, তাহলে এক্স ইকুয়াল টু থ্রি হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো আমরা যদি হচ্ছে দেখার চেষ্টা করি তাহলে এক্স এর মান থ্রি, তার মানে আমাদের অবশ্যই অবশ্যই খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু রাইট। তাহলে নিঃসন্দেহে আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, অনুপাতের একটা অঙ্ক এটা এবং খুবই সহজ একটা অঙ্ক। বলা হচ্ছে কি এক্স অনুপাত ওয়াই ইকুয়াল দুই অনুপাত তিন এবং ওয়াই অনুপাত জেড ইকুয়াল পাঁচ অনুপাত সাত হয়, তবে এক্স অনুপাত ওয়াই অনুপাত জেড ইকুয়াল টু কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে আমরা বলতে পারি কি কি দেওয়া আছে, এক্স অনুপাত ওয়াই দেওয়া আছে আমাদের দুই অনুপাত তিন এবং এখানে বলা আছে ওয়াই অনুপাত জেড ইকুয়াল কত? পাঁচ অনুপাত সাত, তাহলে পাঁচ অনুপাত সাত দেওয়া আছে। এখন আমাদের মান বের করতে হবে এক্স, ওয়াই এবং জেড এর। তাহলে প্রথমে আমরা এক্স লিখব, দুই ওয়াই এর মধ্যে একটা ওয়াই লিখব, অনুপাত জেড আছে জেড লিখব। তাহলে কি হতে পারে, দুই আর পাঁচ গুণ করব, পাঁচ আর তিন গুণ করব, তিন আর সাত গুণ করব। তাহলে পাঁচ দুগুণ দশ অনুপাত তিন পাঁচে পনেরো অনুপাত তিন সাতে কত? একুশ। তাহলে দশ অনুপাত পনেরো অনুপাত একুশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন যদি এখানে কমন কোনো সংখ্যা দ্বারা এই তিনটাকে কাটা যাইতো তাহলে সেটাই কিন্তু আমরা করতাম। তো যেহেতু কাটাকাটি যাচ্ছে না তো সেক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হচ্ছে খ। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বলা হচ্ছে কোন সংখ্যাটি পরে আসবে, আট, চার, দুই, এক, হাফ, এক ভাগ চার। অর্থাৎ এই যে মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয়টা সংখ্যা আছে, অর্থাৎ এই সাত নম্বর যে সংখ্যাটা হবে সেটা কত হবে সেটাই আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। অর্থাৎ এই জায়গায় কত হবে সেটা আমরা খুঁজে বের করতে চাই। তাহলে আটের অর্ধেক কত? চার, চারের অর্ধেক দুই, দুইয়ের অর্ধেক এক, একের অর্ধেক হাফ, হাফের অর্ধেক এক ভাগ চার। এবার এক ভাগ চারের অর্ধেক কত হবে? এক ভাগ আট। তাহলে নিঃসন্দেহে এটা আপনারা বুঝেন, খেয়াল করে দেখেন এখানে দুই, এখানে চার, তারপরে আট, তারপরে এক ভাগ আটের অর্ধেক কত হবে? এক ভাগ ষোলো।
নিশ্চয়ই বোঝেন এই বিষয়টা। তো এই কারণে আমরা বলতে পারি যে আমাদের এরপরে যে সংখ্যাটা আসবে সেটা হচ্ছে এক ভাগ আট, তার মানে ক নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। বলা হচ্ছে পাঁচ ভাগ বারো, ছয় ভাগ তেরো, এগারো ভাগ চব্বিশ এবং তিন ভাগ আট এর মধ্যে বড় ভগ্নাংশ কোনটা সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা ভগ্নাংশগুলো একটু কম্পেয়ার করি। পাঁচ ভাগ বারো, উপরে আছে ছয় ভাগ নিচে তেরো, উপরে আছে এগারো, নিচে আছে চব্বিশ এবং এখানে আছে তিন ভাগ আট। এখন এই যে ভগ্নাংশগুলো পাশাপাশি রয়েছে আমরা যদি কম্পেয়ার করতে চাই তো এই কোণাটা প্রথমে গুণ করব, দেন আমরা এই কোণাটা গুণ করব। তাহলে কিভাবে সম্ভব? পাঁচ তেরো কত? পঁয়ষট্টি, ছয় বারো কত? বাহাত্তর গেল। তার মানে বড় ভগ্নাংশ যেহেতু বের করতে বলেছে, আচ্ছা বলেন তো পঁয়ষট্টি বড় নাকি বাহাত্তর? অবশ্যই বাহাত্তর বড়, সেক্ষেত্রে এই ভগ্নাংশটা ছোট হবে, এটা আমরা কেটে দেব। এবার আমরা এই দুটোর মধ্যে কম্পেয়ার করব। এই কোণাটা গুণ করলে ছয় চব্বিশে কত হয়? নিঃসন্দেহে আপনারা বোঝেন, ছয় আর চব্বিশ যদি আমরা গুণ করতে পারি তাহলে চার ছয় চব্বিশের চার, এভাবে গুণ করতে হয়। আর হাতে কত দুই, ছয় দুগুণ বারো দুই চোদ্দো, তাহলে একশো চুয়াল্লিশ। আর তেরো আর এগারো গুণ করলে কত হয়? এদিকে আমরা একটু গুণটা করছি, তাহলে তেরো একে তেরো, এক ঘর কাটা, তেরো একে তেরো, তাহলে তিন চার এক, তাহলে একশো তেতাল্লিশ। তাহলে নিঃসন্দেহে এটা ছোট আর এটা হচ্ছে বড়, তার মানে এটাই আপাতত বড় আছে। এবার আমরা এই দুটোর মধ্যে কম্পেয়ার করবো, তাহলে ছয় আসতে কত? আটচল্লিশ। তার মানে প্রথমটাতে বসাতে হবে এই কোনোটা গুণ করে, নিচে বসান আর উপরে বসান সেটা কোনো ব্যাপার না, সরি। তিন তেরো কত? উনচল্লিশ। তার মানে কোনটা বড়? নিঃসন্দেহে এটাই বড়, এটা ছোট। তার মানে খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে চিনির মূল্য দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে চিনি বাবদ খরচ একই থাকবে। মনে রাখবেন এখানে ঘটনা হচ্ছে যে চিনির মূল্য যদি দশ পার্সেন্ট কমে যায় তাহলে চিনির ব্যবহার বাড়াতে হবে। এখন কি পরিমাণে বাড়াতে হবে শতকরা, সেক্ষেত্রে খরচটা একই থাকবে। তাহলে আমরা বৃদ্ধির অঙ্ক করেছি। তো আমি সেই সময় বলেছিলাম যে যদি হ্রাস থাকে তাহলে আপনারা কিভাবে করবেন। বলেন তো দেখি, দশ পার্সেন্ট মানে কি? দশ পার্সেন্ট মানে একশোতে দশ, এটা বোঝাচ্ছে। অর্থাৎ ছিল একশো এবং দশ বৃদ্ধি পেয়ে একশো দশ হয়েছে, তাই না? যেহেতু কমে যায় তার মানে আমরা করব কি, শর্টকাট মেথডে একশো গুণন দশ লিখব আর নিচে লিখব একশো বিয়োগ দশ, এই কাজটা করব। যদি বেড়ে যেত তাহলে একশো গুণন দশ আর নিচে হতো প্লাস, মানে একশো প্লাস দশ, ঠিক আছে, বা একশো যোগ দশ এটা হতো। তো যেহেতু কমে গেছে তাই মাইনাস হয়েছে, তার মানে উপরেরটা কমে যাক আর বেড়ে যাক একই থাকবে। তাহলে একশো গুণন দশ, নিচে কত? নিচে হচ্ছে নব্বই। তাহলে আমরা শূন্য শূন্য ক্রস করে দিলাম। এখন বলেন তো একশো, একশো ভাগ নয়, তাই না? তার মানে নয় দ্বারা আমাদের একশোকে ভাগ করতে হবে। তাহলে নয় এগারো নিরানব্বই, থাকলো কত? এক, নিচে দিলাম নয়, আর এই একটাকে উপরে দিলাম, তাহলে এত পার্সেন্ট, তাহলে এগারো সমস্ত নয়ের এক, তার মানে কোথায় রয়েছে? ঘ নম্বর অপশনে রয়েছে। তার মানে এটাই আমাদের সঠিক উত্তর। তো এরপর যে একটু বলি, গণিত যারা আমার কাছে একেবারে বেসিক থেকে শিখতে চান, একেবারে ধরে ধরে, তারা অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন। মাত্র পাঁচশো দশ টাকা কোর্স ফি নিয়ে আমি আপনাদেরকে গণিত একেবারে শূন্য থেকে হচ্ছে পড়িয়ে থাকি। যারা আমার এই ভিডিওগুলো দেখে যাদের ভালো লাগতেছে, যারা মনে করতেছেন যে আমি কিছু শিখতে পাচ্ছি, তারাই কেবল আমার এই কোর্সে জয়েন করবেন, আদারওয়াইজ অন্য কারো জয়েন করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে? পাশাপাশি আপনারা পিডিএফ শিট পাবেন, মডেল টেস্ট দেওয়ার সুযোগ পাবেন, যত ধরনের ফ্যাসিলিটিস আছে সব কিছু আমি আপনাদেরকে দিয়ে দিব। তবে আপনাদেরকে লেগে থাকতে হবে মিনিমাম সাড়ে তিন থেকে চার মাস সময়, তাহলেই কেবল আপনারা প্রপার ওয়েতে গণিতটা শিখতে পারবেন। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এটা দেখেন, সতেরো নম্বর যে অঙ্কটা বলা হচ্ছে, মানে সরল ও যৌগিক মুনাফার এই ধরনের অঙ্ক আমরা হচ্ছে বিভিন্ন সময় করেছি, এবং এটা কিন্তু যৌগিক মুনাফা বা চক্রবৃদ্ধি মুনাফার একটা অঙ্ক। খেয়াল করেন, চক্রবৃদ্ধি কথাটা এখানে কিন্তু লেখা রয়েছে। তো আমরা যদি অঙ্কটা সলিউশন করতে যাই, তো কি করতে হবে? শুরুতে আমাদের ফাইন্ড আউট করতে হবে এটা সরল মুনাফার অঙ্ক নাকি চক্রবৃদ্ধি মুনাফার অঙ্ক। আমরা দেখতে পাচ্ছি এখানে চক্রবৃদ্ধি বা কম্পাউন্ড ইন্টারেস্ট যেটাকে আমরা বলি সেটা লেখা রয়েছে, তাই এটা আমাদের সূত্র প্রয়োগ করতে হবে সেইভাবে। বলা হচ্ছে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আটশো টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তাহলে নিঃসন্দেহে আপনারা চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্রটা জানেন। আবার সূত্র যদি নাও জানেন তারপরেও কিন্তু যেহেতু দুই বছর, বছরটা যেহেতু ছোট, সেক্ষেত্রে আপনারা ম্যানুয়ালি হিসাব করতে পারেন। তাহলে আটশো টাকা এটা হচ্ছে আসল, তাহলে গুণন দশ পার্সেন্ট, তার মানে দশ ভাগ একশো, তাহলে প্রথম বছর শেষে আট দশে আশি টাকা হচ্ছে মুনাফা পাওয়া যাবে। এবার যেহেতু চক্রবৃদ্ধি, তার মানে আটশো আশি টাকার উপর এবার দ্বিতীয় বছরে সুদটা চার্জ হবে, তাহলে আটশো আশি টাকার উপর টেন পার্সেন্ট, তাহলে দেখেন শূন্য শূন্য ক্রস এই শূন্য এই শূন্য ক্রস, তাহলে এইটি এইট বা আটাশি টাকা মুনাফা পাওয়া যাবে। আচ্ছা বলেন তো দেখি মুনাফা মোট কত পেলাম দুই বছরে? আশি আশি একশো ষাট, একশো ষাট আর আট কত? একশো আটষট্টি টাকা আমি শুধু মুনাফাই পেয়েছি। আর আসল কত টাকা? যেহেতু দুই বছর বলেছে এই জন্য কিন্তু দুই বছর হিসাব করা হয়েছে। তাহলে আটশো টাকা হচ্ছে আসল, তাহলে একশো আটষট্টি আর আটশো কত হয় বলেন তো দেখি? নিঃসন্দেহে বুঝতে পারতেছেন আট ছয় নয়, নয়শো আটষট্টি টাকা। তার মানে অবশ্যই আমাদের গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু রাইট অপশন।
তো যদি এখানে দুই বছরের জায়গায় দশ বারো পনেরো বিশ বছর দিয়ে দেয় তখন কিন্তু ম্যানুয়াল এই প্রসেসটা আর কাজ করবে না। তখন আপনাকে অবশ্যই মানে কাজ করবে ঠিকই, কিন্তু অনেক সময় লাগবে। তখন আমরা কি করব, একটা রুল বা সূত্র রয়েছে সেটা আমরা প্রয়োগ করে দিব। তো আমি অন্য ভিডিওতে আলোচনা করেছি, আজকে আর আলোচনা করলাম না সেটা। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি দশমিক এক গুণন দশমিক মানে তিন দশমিক তিন তিন গুণন সাত দশমিক এক ইকুয়াল টু what. খুবই সহজ একটা অঙ্ক, কিন্তু পরীক্ষায় আসে এই ধরনের অঙ্ক। তাহলে কি বলা হচ্ছে, আমরা অঙ্কটা তুলি, দশমিক এক গুণন তিন দশমিক তিন তিন গুণন সাত দশমিক এক। তাহলে যদি আমরা দশমিক তুলে দিই তাহলে একটা এক, একের জন্য একটা শূন্য, গুণন দশমিক তুলে দিলে একটা এক, দুই ঘরের জন্য দুইটা শূন্য, গুণন দশমিক তুলে দিলে একটা এক, একের জন্য একটা শূন্য। তাহলে কি দাঁড়াচ্ছে, উপরে এক গুণন তিনশো তেত্রিশ গুণন একাত্তর এটা, আর নিচে থাকতেছে দশ গুণন একশো গুণন দশ, তাই না? এখন আসেন, কোনো সংখ্যা দিয়েই কিন্তু আমরা এটাকে কাটাকাটি করতে পারতেছি না। সেক্ষেত্রে আমাদের বুদ্ধি কি, এইটা আর এটা গুণ করা। তাহলে তিনশো তেত্রিশ আর একাত্তর গুণ করলে কত হয়, আমরা একটু দ্রুত গুণটা করে ফেলবো। তিনশো তেত্রিশ একে তিনশো তেত্রিশ, এক ঘর ক্রস, তিন সাতে একুশের এক হাতে দুই, তিন সাতে একুশ আর বাইশ তেইশ, তেইশের তিন হাতে দুই, তিন সাতে একুশ, বাইশ তেইশ, আবার তেইশ হয়ে গেল, তাই না? তার মানে আমরা খেয়াল করে দেখেন তিন, তিন আর একে চার, তিন তিন ছয়, তিন দুই, তার মানে কত পেলাম, দুই তিন ছয় চার তিন, আর নিচে একটা এক দিয়ে এক দুই তিন চারটা শূন্য, তাহলে এক দুই তিন চারটা শূন্য। এখন খুব সহজেই আমরা এই ক্যালকুলেশনটা করে ফেলতে পারি। কিভাবে সেটা? সেটা হচ্ছে আমরা করতে পারি কি, এই এখানে শূন্য আছে, এই শূন্য কেটে দিয়ে মানে এক ঘর এক ঘর করে আগায় যাইতে পারি দশমিক। তাহলে এখানে চারটা শূন্য, তার মানে কয় ঘর আগায় যাব, চার ঘর আগায় যাব। তাহলে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর। তাহলে আমি চারটা শূন্য কেটে দিয়ে এখান থেকে চার ঘর আগায় দশমিক দিয়ে দিব। আর এই একের জন্য কিন্তু এই অংশটা রয়েছে, তার মানে দুই দশমিক তিন ছয় চার তিন, এটা উত্তর। তাহলে কয় নম্বরে রয়েছে দেখেন, গ নম্বরে রয়েছে। এবং এটা যদি কারো প্রবলেম হয় বুঝতে, আপনারা কি করবেন, এই দশ হাজার যে সংখ্যাটা আছে তাকে দিয়ে দুই তিন ছয় চার তিনকে ভাগ করবেন। ভাগ করে দেখবেন যে এটাই কিন্তু আমাদের ফলাফল চলে আসবে। তো যেহেতু দুই ঘর পর্যন্ত আছে তাই আমরা এটাকেই অ্যান্সার হিসেবে নিয়েছি। ওকে, এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে, বার্ষিক শতকরা দশ পার্সেন্ট হারে এক হাজার টাকা দুই বছর পর সরল ও চক্রবৃদ্ধি মুনাফা, মুনাফার পার্থক্য কত টাকা। তার মানে এখানে দুই দুই ধরনের হিসাবই করতে হবে, একটা হচ্ছে সরল মুনাফা বের করতে হবে আর একটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফাও কিন্তু আমাদের বের করতে হবে। এবং এই দুই মুনাফার পার্থক্য কত হবে সেটাই কিন্তু আমাদের কাছে জানতে চাচ্ছে। তো আমরা দুই বছরে মানে হচ্ছে এক হাজার টাকা কত টাকা হচ্ছে সরল মুনাফায় সেটা একটু দেখব। তাহলে প্রথমে এক হাজার টাকা, এক হাজার টাকার উপর দশ পার্সেন্ট মানে কি দশ ভাগ একশো, তাহলে দুই শূন্য দুই শূন্য ক্রস করে দিলাম, দশ দশে একশো টাকা। তাহলে সরল মুনাফা কি প্রত্যেক বছরের সুদটা সমান, তাহলে প্রথম বছর একশো টাকা, দ্বিতীয় বছর একশো টাকা, মোট সুদ দুইশো টাকা। তাহলে কি হচ্ছে বলেন তো দেখি, আমরা সরল মুনাফায় সরল সুদ পেলাম বা সরল মুনাফা পেলাম দুইশো টাকা। যেহেতু মুনাফার পার্থক্য তাই আমি মুনাফাটা বের করে ফেললাম। এবার আসেন পরেরটা করব। পরেরটা কি, চক্রবৃদ্ধি বের করব। তাহলে প্রথম বছর সরল আর চক্রবৃদ্ধি মুনাফা তো সেম হয়, তাই না? এবার দ্বিতীয় বছর আমরা বের করতে পারি। আচ্ছা আমি শুরু থেকে বের করছি এক হাজার টাকা টেন পার্সেন্ট, তাহলে দশ ভাগ একশো, তাহলে শূন্য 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 ক্রস, তাহলে একশো টাকা পেলাম আমরা কি হচ্ছে প্রথম বছরের মুনাফা। তাহলে একশো টাকা, এই এক হাজার টাকা হয়ে গেল এগারোশো টাকা। এই এগারোশো টাকার উপর আবার সুদ হবে টেন পার্সেন্ট, যেহেতু সুদের সুদ মানে চক্রবৃদ্ধি সুদ, তাহলে শূন্য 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 কেটে দিলাম, তাহলে দশ আর এগারো গুণ করলে একশো দশ, তাহলে মোট বলেন তো দেখি একশো আর একশো দশ, তাহলে দুইশো দশ টাকা সুদ পাওয়া গেল। তাহলে দুইশো দশ টাকা সুদ, আর এখানে সুদ হচ্ছে কত টাকা, দুইশো টাকা। তাহলে মোট এই দুই সুদের পার্থক্য কত টাকা, দশ টাকা হচ্ছে পার্থক্য। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে ঘ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই আমাদের রাইট অপশন। এবার আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, লগ সম্পর্কিত অঙ্ক। এটা আমরা সূচকের অঙ্ক করেছি, তো লগের একটা অঙ্ক আমরা আজকের আলোচনায় রেখেছি। তো বলা হচ্ছে লগ কি এক্স বেস ওয়ান ভাগ এইট ইকুয়াল কত, মাইনাস টু হলে এক্স ইকুয়াল টু what, অর্থাৎ এক্স এর মান কত সেটা আমাদের কাছে হচ্ছে আমাদেরকে বের করতে বলছে। মনে রাখেন এক্স এর ভ্যালু বের করতে হলে লগ আমাদেরকে তুলে দিতে হবে। তাহলে বা আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে লগ যদি আমরা তুলে দেই তাহলে মনে রাখবেন এই মাইনাস টু যাবে ওয়ান ভাগ এইটের জায়গায় আর ওয়ান ভাগ এইট আসবে মাইনাস টু এর জায়গায়। তাহলে x to the power minus two equal to one ভাগ এইট। নিঃসন্দেহে বিষয়টা বুঝতে পারছেন। বা আমরা কি করব, এই ওয়ান এক্স ইনভার্স টু মানে হচ্ছে ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটা নিশ্চয়ই জানি, ইকুয়াল ওয়ান ভাগ এইট। এটা না জানলে কিন্তু হবে না, ওকে? তাই এটা আর এটা গুণ, এটা আর এটা গুণ। আচ্ছা বলেন তো এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে কি হবে, এক্স স্কোয়ার ইকুয়াল এইট আর ওয়ান গুণ করলে কি হবে এইট। আমি একটু অন্য কালার ব্যবহার করছি, তাহলে বা আমরা কি লিখতে পারি, প্রত্যেকটাই কিন্তু এগুলো বা, হ্যাঁ? তাহলে বা এক্স ইকুয়াল আমি করতে পারি কি রুট এইট লিখতে পারি, বামের স্কোয়ার ডানে গেলে রুট হয়, তাহলে ইকুয়াল এটাকে আমি চার গুণন দুই করতে পারি, তাহলে আবার রুট চার ইন্টু রুট টু করা যায়, তাহলে রুট চার মানে কত দুই, তার মানে টু রুট টু। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে দেখেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে চলে যাচ্ছি।
স্ক্রিনে দেখেন বীজগণিতের মান নির্ণয়ের একটা অঙ্ক এসেছে। এই অঙ্কটা মিনিমাম পাঁচ থেকে ছয়বার আমি আপনাদেরকে করে দিয়েছি। আমার চ্যানেলে যারা দীর্ঘ দীর্ঘদিন ধরে ভিডিও দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আমি এই অঙ্কটা অনেকবার করে দিয়েছি। তো আজকে র্যান্ডমলি অঙ্ক সিলেকশনে এই অঙ্কটা চলে এসেছে। আমরা কিন্তু সাম্প্রতিক সময়ের প্রশ্নগুলো থেকেই অঙ্ক করাচ্ছি। তো এই অঙ্কটার অ্যান্সার অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। অনেকের অ্যান্সার সহ কিন্তু মুখস্থ হয়ে গিয়েছে। তারপরেও আপনারা যদি করে চান এই ছয় নম্বর অঙ্কটা আমার কাছে লিখবেন, আমি আরও করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত পার্সেন্ট কমবে। আমার মনে হয় যে এটাও আপনারা করতে পারবেন ঠিকঠাক। আমি অনেকবার করে দিয়েছি। কিভাবে করবেন আমি একটু ক্লু দিয়ে দিই আপনাদের। এই যে সূত্রটা আমি শিখিয়েছি, এ প্লাস বি প্লাস উপরে এ বি তার নিচে হান্ড্রেড, এইটা প্রয়োগ করে আপনারা করবেন এবং কমার কথা কিন্তু বলা হচ্ছে। তো এটাও আমি আপনাদেরকে এইচ ডাব্লিউ দিচ্ছি, এটার অ্যান্সার বের করে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। এবার আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি একটি থলিতে ছয়টি নীল বল, আটটি সাদা বল এবং দশটি কালো বল আছে। দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হবার সম্ভাবনা কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো কিভাবে করব আমরা অঙ্কটা? বলা হচ্ছে একটি থলিতে ছয়টি নীল বল আছে, তাহলে কয়টা নীল বল? ছয়টা নীল বল। কয়টা সাদা বল আছে? আটটা সাদা বল আছে। এবং কয়টা কালো বল আছে? দশটা কালো বল আছে। এবার বলা হচ্ছে যে দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হবার সম্ভাবনা কত? তাহলে আমরা বলতে পারি সম্ভাবনা যেহেতু বলেছে, সম্ভাবনার সূত্রটা কি বলেন তো? সম্ভাবনা ইকুয়াল নিচে হচ্ছে মোট ঘটনা আর উপরে হচ্ছে অনুকূল ঘটনা। আমি অনেকবার আপনাদের সূত্র লিখে দিয়েছি, ঠিক আছে? তাহলে এখানে মোট ঘটনা কত? বল আছে কয়টা? ছয়টা নীল বল, আটটা কি আছে? আটটা সাদা বল, এবং দশটা কি আছে? দশটা কালো বল। তাহলে মোট বল কয়টা আছে? তার মানে আমরা মোট বলতে পারি দশ আট আঠারো ছয় চব্বিশটা। ওকে, তাহলে মোট বল চব্বিশটা, তার মানে অনুকূল ঘটনা টোয়েন্টি, সরি মোট ঘটনা টোয়েন্টি ফোর। আমরা আবার হিসাব করি, আট ছয় চোদ্দো দশ চব্বিশ, ঠিক আছে। এবার বলা হচ্ছে দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হবার সম্ভাবনা। আচ্ছা, সাদা ছাড়া বল আছে কয়টা? নীল আছে ছয়টা, কালো আছে দশটা, দশ ছয় ষোলো, তাহলে অনুকূল ঘটনা ষোলো। ওকে, তাহলে কাটাকাটি করবো, আট আট দুগুণ ষোলো আট, তিন আটে চব্বিশ তিন, তার মানে আমাদের অ্যান্সার উপরে দুই তার নিচে তিন। তাহলে কোথায় রয়েছে অ্যান্সারটা? দেখেন ক নম্বর যে অপশনটা সেটাই কিন্তু আমাদের সঠিক অপশন। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।